আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যক্তিত্বের চাহিদার অনুসারী যারা হয় তারা কোরআনের গণ্ডি থেকে বেরোয় চলে যায়, আর এই ব্যক্তিত্বের চাহিদাকেই মূলত শয়তান বলা হয়। আর আল্লাহ বলছেন তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কোরআনের আমরা 4 নম্বর সূরা নিসা এর 83 এবং 84 আয়াতে যদি দেখি, এখানে আমরা দেখতে পাবো আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা জাআহুম আমরুম মিনাল আমন আবিল খাউফ আযাউ বিহি ওয়ালাউ রাদ্দুহু ইলা রাসূলি ওয়া ইলা উলিল আমরি মিনহুম লাআলিমাহু আল্লাযীনা ইয়াস্তানবিতুনাহু মিনহুম ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাত্তাবা'তুমুশ শাইতানা ইল্লা কলিলা ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হারিদিল মুমিনিন আসাল্লাহু আন ইয়াকুফা বা'সাল্লাযীনা কাফারু ওয়াল্লাহু আশাদ্দু বা'সান ওয়া আশাদ্দু তানকিলা। মানুষের কাছে যখন শান্তি কিংবা আশঙ্কাজনক কোনো খবর পৌঁছায় তখন তারা সে খবর ছড়িয়ে বেড়ায়। আর যদি রাসূলের কাছে পৌঁছাতো আর তাদের মধ্যে যারা দায়িত্বশীল তাদের কাছে পৌঁছাতো, তাহলে তারাই বুঝতে পারত যারা তাদের মধ্যে অনুসন্ধানকারী রয়েছে। আল্লাহ তাআলার মেহেরবানি যদি নাই হতো, তারই কাছ থেকে যদি অনুগ্রহ নাই আসতো, তাহলে অল্প কয়েকজন ছাড়া তোমাদের সবাই শয়তানের অনুগামী হয়ে পড়তে। সুতরাং তুমি নিজেকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত্তে নিয়ে এসো। ব্যক্তিগত দায়িত্ব ছাড়া আর কোনো কর্তব্য তোমার উপরে ন্যস্ত করা হয়নি। মুমিনদেরকে তুমি উৎসাহ দাও। আশা করা যায় আল্লাহ কাফিরদের শক্তিকে সংযত করে দিবেন। কষ্ট ও সাজা দানের ব্যাপারে আল্লাহ তাআলা বড়ই কঠোর। তো এখানে বিশেষ যে কথাটি আল্লাহ তাআলা বলছেন সেটা হলো, আল্লাহ তাআলার অনুগ্রহ যদি তোমাদের উপরে না থাকে তাহলে সামান্য কিছু লোক ব্যতীত সবাই শয়তানের অনুগামী হয়ে যাবে। আজ আমরা দেখছি এই শয়তান এমনভাবে আমাদের চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, এমনভাবে জাল পেতে বসে আছে। এই ব্যক্তিত্বের চাহিদার পিছনে আমরা সবাই এই কোরআন বাদ দিয়ে, এই কোরআন ছেড়ে দিয়ে আমরা ছুটে বেড়াচ্ছি। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। কারণ কোরআনের যে গণ্ডি, এই গণ্ডির বাহিরে যদি আমরা চলে যাই তাহলে শয়তানের হয়েই আমরা থাকবো আর পরকাল আমাদের থেকে ছুটে যাবে। সেই হেতু ব্যক্তিত্বের চাহিদার অনুসারী যারা এই পৃথিবীতে, তারা সবাই চলে গেছে সেই শয়তানের অনুসারী হয়ে কোরআনের আয়াতের গণ্ডি থেকে বেরিয়ে চলে গেছে। তো আপনাকে এবং আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন যে তার কাছ থেকে যদি অনুগ্রহ নাই আসতো তাহলে অল্প কয়েকজন ছাড়া তোমাদের সবাই শয়তানের অনুগামী হয়ে পড়তে। তো নিজেদেরকে কোরআনের আয়াত্তে নিয়ে আসতে হবে। ব্যক্তিত্বের যে কুরিপু, একে ধ্বংসন করতে হবে এবং কুরিপুকে ধ্বংস করে দিয়ে কুরিপুর সাথে কিতাল করে আল্লাহ তাআলার কোরআনের দিকে আসতে হবে। এটি মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গাম।